ইতিমধ্যেই পড়েছে মার্চ মাস, যা কিনা অর্থবর্ষের শেষ মাস। আর এই মার্চ মাসে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একের পর এক বিরাট বড় বড় চমক দিয়েছেন রাজ্যের সমস্ত মানুষের জন্য। একদিকে সামনেই রয়েছে লোকসভা ভোট, লোকসভা ভোটকে পাখির চোখ করে একদিকে যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জেলায় জেলায় গিয়ে একাধিক প্রকল্পের শিলান্যাসের পাশাপাশি বিরাট বড় বড় সুখবরের ঘোষণা করছেন গোটা রাজ্যবাসীর জন্য, অপরদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও লোকসভা ভোটকে মাথায় রেখে ঘন ঘন বঙ্গে এসে চমক দিতে শুরু করেছেন রাজ্যের বাসিন্দাদের। আর তেমনই এবার বিরাট বড় ঘোষণা সমস্ত ইশ্রম কার্ড গ্রাহকদের জন্য। আপনার কাছেও যদি শ্রমিক কার্ড থেকে থাকে তাহলে আপনার জন্যেও রয়েছে দারুণ সুখবর। পাশাপাশি রয়েছে এবার রাজ্যের সমস্ত মহিলাদেরকে ড্রোন দিদি প্রকল্পের আওতায় এনে লক্ষ লক্ষ টাকা দেবার ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার আপনার বাড়ির মহিলারাও লক্ষ লক্ষ টাকা পেতে পারেন ড্রোন উড়িয়ে, আর এই ড্রোন একদম বিনামূল্যে দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাথে সাথে আবার মুখ্যমন্ত্রীর তরফ থেকেও মহিলাদের তথা স্কুলের সমস্ত রাঁধুনিদের জন্য এক ধাক্কায় পাঁচশো টাকা বেতন বাড়ানোর ঘোষণা করা হলো। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে আবাস যোজনার ঘরের টাকা কবে থেকে সাধারণ মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে, আরও একটি নতুন ডেট জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রয়েছে নতুন রান্নার গ্যাস নিয়েও বিরাট বড় আপডেট। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে স্টেট ব্যাংকের account, Punjab National Bank, H D F C bank এবং আইসিআইসিআই ব্যাংকের সমস্ত গ্রাহকদের জন্য ব্যাংকের তরফ থেকেও জারি করা হয়েছে আজ এক বিরাট ভয়ঙ্কর নিয়ম। সব মিলিয়ে বেশ কয়েকটা সুখবরের সঙ্গে সঙ্গে রয়েছে বেশ কয়েকটি নিয়ম যা কিনা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনার জন্যেও লাগু হতে চলেছে। তো আজকের ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি আপডেট আপনার ওপর কিভাবে প্রভাব ফেলবে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি দেশের কোন রাজ্যের কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে ড্রোন দিদি হয়ে আয় লক্ষ লক্ষ টাকা, প্রধানমন্ত্রীর স্কিম মহিলাদের জন্য কামাল। তো ড্রোন দিদি যোজনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে পনেরো হাজার মহিলা স্বনির্ভর গোষ্ঠীকে ড্রোন দেওয়ার একটি কেন্দ্রীয় প্রকল্প অনুমোদন করা হয়েছে, যার নাম ড্রোন দিদি যোজনা দু হাজার চব্বিশ। এই প্রকল্পের মাধ্যমে মহিলা স্বনির্ভর গোষ্ঠীগুলিকে কৃষিকাজে ব্যবহারের জন্য কৃষকদের ভাড়ায় ড্রোন দেওয়া হবে। এই ড্রোনগুলি কৃষিকাজে ব্যবহার করা হবে, যেমন সার স্প্রে করা ইত্যাদি।
মহিলা স্বনির্ভর গোষ্ঠী ড্রোন প্রকল্পের অধীনে এই ড্রোনগুলি দু হাজার তেইশ চব্বিশ এবং দু হাজার পঁচিশ ছাব্বিশের মধ্যে দেওয়া হবে। মহিলা ড্রোন পাইলটদেরও এই প্রকল্পের আওতায় প্রতি মাসে সাম্মানিক দেওয়া হবে। এছাড়া নারী ড্রোন পরিচালনাকারীদের প্রশিক্ষণও দেওয়া হবে। মহিলা স্বনির্ভর গোষ্ঠী কীভাবে ড্রোন পাবে এবং কত বেতন হবে, এই women help self group drone স্কিমে প্রবলভাবে লাভবান হবেন। দু আঠাশে নভেম্বর দু হাজার তেইশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ড্রোন দিদি স্কিম চালু করেছেন। এই প্রকল্পের মাধ্যমে পনেরো হাজার মহিলা স্বনির্ভর গোষ্ঠীকে ড্রোন দেওয়ার অনুমোদন দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার আগামী চার বছরে মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীগুলিকে ড্রোন সরবরাহ করবে। এই ড্রোনগুলি সার স্প্রে করার মতো কৃষিকাজে ব্যবহার করা হবে। স্বনির্ভর গোষ্ঠীর কৃষিকাজে ব্যবহারের জন্য কৃষকদের জন্য ড্রোন ভাড়ায় উপলব্ধ করা হবে। আগামী চার বছরে এই প্রকল্পে কেন্দ্রীয় সরকার প্রায় বারোশো একষট্টি কোটি টাকা খরচ করবে। ড্রোন দিদি যোজনার অধীনে দেশের কৃষকদের কৃষি ব্যবহারের জন্য ভাড়ায় ড্রোন সরবরাহ করে তাদের কৃষিতে প্রযুক্তি ব্যবহার করে ড্রোন সার এবং কীটনাশক স্প্রে করার দক্ষতা উন্নত করা হবে। এটি শুধুমাত্র মহিলা স্বনির্ভর গোষ্ঠীগুলিকে উপকৃত করবে না, কিন্তু কৃষির উদ্দেশ্যে সার স্প্রে করতে কৃষকদের সাহায্যও করবে। বড় বড় ক্ষেতে এত সহজে এবং অত্যন্ত অল্প মূল্যের বিনিয়োগে এত বেশি ভালো ফসল উৎপাদন হবে যে তাতে কৃষিকাজের সঙ্গে যুক্ত মহিলারা প্রচুর আয় বৃদ্ধির সুফল পাবেন। এটি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি সারপ্রাইজ স্কিম। এদিকে আবার আজকের আরও একটি বড় আপডেট, মিড ডে মিলের রাঁধুনিদের বেতন পাঁচশো টাকা বেড়ে গেল, দেখে নিন নোটিশ। তো খুব ভালো খবর মিড ডে মিলের রাঁধুনিদের জন্য। মিড ডে মিলের রাঁধুনিদের বেতন পাঁচশো টাকা বাড়তে চলেছে। এই বৃদ্ধির ঘোষণা আগেই করা হয়েছিল, এবার তার নোটিশ দেওয়া হলো। কুক কাম হেল্পাররা মিড ডে মিল তৈরির জন্য নিয়োজিত রাজ্য জুড়ে এই কর্মীরা এতদিন মোট পনেরোশো টাকা ভাতা পেতেন। আঠাশ এগারো দু হাজার তেরো তারিখে পাঁচশো টাকার অতিরিক্ত আর্থিক সহায়তা প্রথমবারের মতো ঘোষণা করে পশ্চিমবঙ্গ সরকার। এখন রাজ্য সরকার বিষয়টি আরও বিবেচনা করেছে এবং প্রতি মাসে আরও পাঁচশো টাকা অতিরিক্ত পারিশ্রমিক প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে অতিরিক্ত আর্থিক সহায়তা পাঁচশো টাকা থেকে বেড়ে এক হাজার টাকা প্রতি কুক কাম হেল্পার রান্নার জন্য নিযুক্ত কর্মীরা পাবেন। এইদিকে এর ফলে এ রাজ্যের মিড ডে মিলের রাঁধুনিরা উপকৃত হবেন। এপ্রিল দু হাজার চব্বিশ থেকেই এই অতিরিক্ত ভাতা দেওয়া হবে, অর্থ বিভাগ ইতিমধ্যে সম্মতি দিয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, পিএনবি ব্যাংকের পক্ষ থেকে উপহার, কোনো ঝামেলা ছাড়াই সহজে ব্যাংক থেকে পাবেন পাঁচ লাখ টাকা, জানুন বিস্তারিত। তো আপনি যদি পঞ্চাশ হাজার টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লোন নেওয়ার কথা ভাবছেন, তাহলে পিএনবি আপনার জন্য একটি ভালো বিকল্প হতে পারে। পিএনবি সহজেই দশ থেকে পনেরো দিনের মধ্যে লোন অনুমোদন করে এবং সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে। পিএনবি থেকে ঋণের জন্য কিছু নথির প্রয়োজন, ঋণ নিতে চাইলে কিছু কাগজপত্র জমা দিতে হবে। আসুন সেই নথিগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিই। পিএনবি থেকে লোন নেওয়ার জন্য Aadhaar card, mobile number, email I D, ব্যাংকের পাসবুক, পাসপোর্ট সাইজের ছবি, আসল আবাসিক শংসাপত্র, ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট, প্যান কার্ড ইত্যাদি প্রয়োজন।
ঋণের অনুমোদন নির্ভর করে আপনার আয়, ক্রেডিট স্কোর এবং অন্যান্য যোগ্যতার উপর। সেই সাথে ঋণের শর্তাবলী এবং সুদের হার পরিবর্তন হতে পারে। আর আবেদন করার আগে আপনাকে অবশ্যই ঋণের নিয়ম এবং শর্তাবলী ভালোভাবে পড়ে নিতে হবে। অনলাইনে পিএনবি থেকে লোন নেওয়ার আবেদন পদ্ধতি হচ্ছে, প্রথমে আপনাকে পিএনবির অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, যেটি কিনা W W W dot P N B India dot in. সেখানে গিয়ে লোন লিঙ্কে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন ঋণের ধরন, সেখানে আপনি ব্যক্তিগত অর্থাৎ পার্সোনাল লোন নির্বাচন করবেন। তারপরে অনলাইনে আবেদন করুন বোতামে ক্লিক করবেন, আবেদনপত্র পূরণ করবেন, প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করবেন, সাবমিট বাটনে ক্লিক করবেন। আপনার আবেদনটি পর্যালোচনা করা হবে এবং অনুমোদিত হলে ঋণটি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে তৎক্ষণাৎ জমা করা হবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, নতুন এলপিজি কানেকশন নিতে চান, কি কি করতে হবে, খরচই বা কত, জেনে নিন সমস্ত কিছুই। তো আপনি কি নতুন সংসার পাচ্ছেন বা বাড়ির বাইরে গিয়ে অন্য কোথাও থাকছেন, প্রয়োজন নতুন গ্যাস সিলিন্ডারের কানেকশনের, কিন্তু কিভাবে নতুন এলপিজি কানেকশনের আবেদন করবেন বুঝতে পারছেন না, কতদিনই বা সময় লাগবে তা কি জানা নেই। তবে আপনার জন্য রইল নতুন এলপিজি সংযোগের যাবতীয় তথ্য এবং শুল্ক সন্ধান। নতুন গ্যাসের সংযোগের জন্য আপনাকে নিকটবর্তী গ্যাস ডিস্ট্রিবিউটরের অফিসে যেতে হবে, সেখানে গিয়ে নতুন সংযোগের জন্য আবেদনপত্র সংগ্রহ করতে হবে এবং সেই ফর্ম পূরণ করে জমা দিতে হবে। আপনার বাসস্থানের প্রমাণ দেওয়া এক্ষেত্রে বাধ্যতামূলক। যে যে তথ্যগুলি লাগবে তা হলো ration card, electricity bill, telephone bill, passport, employer certificate, flat allotment বা পজেশন লেটার, বাড়ির রেজিস্ট্রেশন কাগজ, ভোটার কার্ড, ভাড়া বাড়িতে থাকলে ভাড়ার রসিদ, প্যান কার্ড, আধার কার্ড, এই সমস্ত তথ্য লাগবে। ফর্ম জমা দেওয়া এবং রেজিস্ট্রেশনের পর গ্যাসের ডিস্ট্রিবিউটার রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে একটি চিঠি পাঠাবে। এই চিঠি পাওয়ার পর সেই চিঠি নিয়ে গ্যাসের ডিস্ট্রিবিউটরের কাছে গেলেই কানেকশন দেওয়া হবে। এক মাসের মধ্যেই আপনি নতুন গ্যাসের সংযোগ পেয়ে যাবেন। এক্ষেত্রে মনে রাখা দরকার, আইএসআই মার্কযুক্ত হটপ্লেট এবং সুরক্ষা এলপিজি পাইপ থাকা বাধ্যতামূলক। গ্যাসের সংযোগ যখন দেওয়া হবে তখন এই বিষয়গুলি খতিয়ে দেখা হবে। চোদ্দ দশমিক দুই কেজির এলপিজি সিলিন্ডার যা গৃহস্থের বাড়িতে ব্যবহার করা হয় তার সংযোগের জন্য সিকিউরিটি ডিপোজিট বাবদ বাইশশো টাকা জমা দিতে হবে। যদি পাঁচ কেজি সিলিন্ডার নেন তবে এগারোশো পঞ্চাশ টাকা সিকিউরিটি ডিপোজিট বাবদ জমা দিতে হবে। এছাড়া প্রেসার রেগুলেটরের জন্য আলাদাভাবে আড়াইশো টাকা দিতে হবে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ই শ্রম স্কিম কি, জানুন কারা সুবিধা পাবেন। তো কেন্দ্রীয় সরকারের ই শ্রম কার্ড যদি থাকে তাহলে এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে নাগরিকরা কিছু সুবিধা পাচ্ছেন। এই প্রকল্পে যেমন বিমার সুবিধা পাবেন, আবার তেমন অন্যদিকে অনেক সরকারি প্রকল্পের সুবিধাও পাবেন। দু হাজার কুড়ি সালে মোদী সরকার অসংগঠিত ক্ষেত্রে কর্মরত লোকেদের অর্থনৈতিক নিরাপত্তা দেওয়ার জন্য এই যোজনা শুরু করেন। কেন্দ্রীয় সরকার দ্বারা চালু করা এই প্রকল্পটি ব্যাপক সাড়া পেয়েছে। দেশে এই পর্যন্ত উনত্রিশ কোটি একচল্লিশ লাখ বত্রিশ হাজার নশো তেত্রিশটি শ্রম কার্ড তৈরি করা হয়েছে। এদিকে যারা অসংগঠিত ক্ষেত্রে কর্মরত আছেন তারাই এই কার্ডের জন্য আবেদন করবেন। ষোলো বছর থেকে উনষাট বছরের মধ্যে যাদের বয়স তারাই এই কার্ডের জন্য আবেদন করার যোগ্য।
যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন, যেমন দোকানের কর্মী, হেল্পার, সেলসম্যান, ড্রাইভার, রাখাল, পশুপালক, গোয়ালা চাষি, puncture maker, paper hawker, Zomato ফ্লিপকার্টের ডেলিভারি বয়, অ্যামাজন ওয়েবসাইটের কর্মী এবং অন্যান্য শ্রমজীবী কর্মচারীরা, এখানে ইটভাটা শ্রমিকরাও আছেন। এই বিশেষ কার্ডের সুবিধা হচ্ছে যদি কোনো ব্যক্তি এই প্রকল্পের সাথে যুক্ত হন তিনি দু লক্ষ টাকা পর্যন্ত দুর্ঘটনা বিমা কভারেজ পাবেন। আবার সাথে যারা এই কার্ড করেছেন তারা প্রধানমন্ত্রীর শ্রমযোগী মানধন যোজনার আওতায় তিন হাজার টাকা করে পেনশনের সুবিধা গ্রহণ করারও সুবিধা পাবেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.